আসসালামু আলাইকুম। জি, আমি নাজমিন রোজি। যে ভিডিওটা এতক্ষণ দেখলেন, যারা বিবাহিত তারা এটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে তাদের মোজকগুলো এভাবে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আর যারা বিয়ে করেন নাই তারা ওইভাবে মানসিকভাবে প্রিপারেশন রাখেন। মা ডিম দুধ খাইয়ে যে মোজক তৈরি করেছেন সেই মোজকটাকে এভাবেই বাইর করবে। খেয়াল রেখেন, চিন্তা করেন সময় থাকতে। দিল্লুকা লাড্ডুর মতো হয়ে গেলে তো আর কিছু করার নাই, অভ্যস্ত হয়ে যান। আর যারা অভ্যস্ত হন নাই তারা মানসিকভাবে প্রস্তুত থাকেন। এরপরেও আনন্দ আছে, মজা আছে, শান্তি আছে। জি, আমি এখানে দুষ্টামি করলাম, কেউ এটাকে নেগেটিভভাবে বা ব্যঙ্গ করবেন না। আসলে মাঝে মধ্যে মজা করা উচিত, সব সময় সিরিয়াস থাকার দরকার নেই।
রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে।